অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। আপনি রাজ্যের আইসিডিএস কর্মচারী হলে অবশ্যই মন দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আমি কিছুই লুকোছাপা করব না, আপনাদের সামনে স্ক্রিনে আমি একদম প্রতিবেদন খুলে দেখিয়ে দেবো। এখানে প্রত্যেকটা ব্যক্তিকে আমি অনুরোধ করছি মন দিয়ে দেখবেন শেষ পর্যন্ত, পাশাপাশি শেয়ার করবেন, বাকিদের দেখার সুযোগ করে দেবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে একটু টুক করে সাবস্ক্রাইব করে রাখবেন যাতে কোনো আপডেট মিস না হয়। দেখুন, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের একটা তো অধিকার আছে, প্রাপ্য অধিকার আছে। আর প্রতিশ্রুতি, বঞ্চনা এবং ন্যায্য বেতনের জন্য কিছু আন্দোলন তারা করছে, তাদের রেজাল্টই বা কী, আর কী বা তাদের অধিকার, এই বিষয়গুলো জানা একদম বাধ্যতামূলক। না হলে আপনারা লড়াইটা করতেই পারবেন না। অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকারা কিন্তু যে পরিমাণ পরিশ্রম করে আর যে পরিমাণ প্রতিশ্রুতি তারা পায়, কোনোটাই কি পালিত হয় বা তার যোগ্য সম্মান, তার সঙ্গে তারা যোগ্য বেতন কি পায়, এই ব্যাপারটা কিন্তু ভাবতে হবে। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা দেশের গ্রামীণ স্বাস্থ্য, শিশু এবং মাতৃকল্যাণ ব্যবস্থার প্রতি একটা বিশাল গুরুত্বপূর্ণ অংশ। কিন্তু তাদের জীবনের সংগ্রাম, দাবি দাওয়া এবং দীর্ঘদিনের বঞ্চনা আজও একই রকম রয়ে গেছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলা তারা ন্যায্য অধিকার এবং মর্যাদার জন্য লড়াই করে যাচ্ছেন, কিন্তু পাচ্ছেন না। গুজরাট এখনও পর্যন্ত একটা ভালো মডেল তৈরি করতে পেরেছে, বাদবাকি রাজ্যগুলো যদিও কিছুটা ভালো করেছে, পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ। দেখুন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মোবাইল ফোন দেওয়ার প্রতিশ্রুতি বাস্তবায়িত সঠিকভাবে এখনও পর্যন্ত হয়নি। কেন্দ্র সরকারের বেতন বৃদ্ধি সংক্রান্ত ঘোষণা বনাম পশ্চিমবঙ্গের বাস্তব অবস্থা সম্পর্কে আপনারা জানলে অবাক হয়ে যাবেন। গুজরাটে হাইকোর্টের ঐতিহাসিক রায় এসেছে, যেখানে আইসিডিএস কর্মীরা খুবই সুখে আছেন। অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের একটা ন্যায্য দাবি থাকবে। বিভিন্ন রাজ্যের তুলনামূলক পরিস্থিতি আর ভবিষ্যতে আন্দোলনের পথ সম্পর্কে আপনাদেরকে জানার চেষ্টা করাচ্ছি। দেখুন, কিছুদিন আগে মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে রাজ্যের প্রতিটি অঙ্গনওয়াড়ি কর্মী সহায়িকাকে বিনামূল্যে একটা করে মোবাইল দেওয়া হবে। আর এর উদ্দেশ্য ছিল যাতে তাদের ডিউটি করতে সুবিধা হয়। কেন্দ্রীভূত তথ্য প্রবাহ, শিশু এবং মাতৃস্বাস্থ্য সম্পর্কিত তথ্য নথিভুক্তকরণ আর বিভিন্ন সরকারি প্রকল্পের তথ্য দ্রুত আপডেট করা, এই উদ্দেশ্য। কিন্তু বাস্তবে সেই মোবাইল ফোন এখনও সবার হাতে পৌঁছায়নি। ঘোষণার পরেও বরাদ্দ, বাজেট বা প্রশাসনিক জটিলতার কারণে প্রকল্পটা সেইভাবে অগ্রগতি পায়নি। ফলে প্রতিশ্রুতির সাথে বাস্তবের দূরত্ব কিন্তু বেড়ে চলেছে। কেন্দ্র সরকার বহু আগেই ঘোষণা করেছিল যে দেশের প্রতিটি রাজ্যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের বেতন বৃদ্ধি করে দেওয়া হবে। অনেক রাজ্যে সেটা বাস্তবায়িত হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনও পর্যন্ত সেই ঘোষণা ঘোষণাই থেকে গেছে, কার্যকর হয়নি। বর্তমানে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মীদের মাসিক ভাতা প্রায় আট হাজার থেকে ন হাজার টাকা এবং সহায়িকাদের সাড়ে চার হাজার থেকে পাঁচ হাজার টাকার মধ্যে ঘোরাফেরা করে। অন্যদিকে অন্য রাজ্যে এটা দশ হাজার থেকে বিশ হাজার পর্যন্ত পৌঁছে গেছে।
গুজরাটের অবস্থা ভালো কেন বললাম? গুজরাটের হাইকোর্ট কিন্তু একটা ঐতিহাসিক রায় দিয়েছিল, যে জন্য গুজরাটের অবস্থাটা ভালো। গুজরাটে কী হয়েছে? গুজরাটে একটা ভালো মডেল চলছে, সেখানে বেতন কাঠামোটাও ভালো এবং কর্মীদের পজিশনটাও কিন্তু ভালো রয়েছে। সম্প্রতি গুজরাটের হাইকোর্ট একটা ঐতিহাসিক রায় দেয়, যেখানে বলা হয় যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের ন্যায্য বেতন বৃদ্ধি করতে হবে। আদালতের বক্তব্য এটাই ছিল যে তারা দেশের প্রাথমিক স্বাস্থ্যসেবার অন্যতম স্তম্ভ, তাদেরকে বঞ্চিত করা যাবে না। তাদের কাজ কোনোভাবেই স্বেচ্ছাসেবী হিসেবে সীমাবদ্ধ নয়, কারণ তারা শিশুদের থেকে মাতৃদের থেকে সমস্ত সেবা করে আসছে। রাষ্ট্রের দায়িত্ব তাদের পর্যাপ্ত আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা। এই কথাগুলোই কিন্তু হাইকোর্ট বলেছিল। গুজরাট হাইকোর্ট অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের জন্য ঐতিহাসিক রায়টাই দিয়েছিল। আদালত নির্ধারণ করেছে যে তাদের ন্যূনতম মাসিক ভাতা বহুগুণ বাড়িয়ে দেওয়া হবে। কর্মীদের জন্য চব্বিশ হাজার আটশো টাকা আর সহায়িকাদের জন্য কুড়ি হাজার টাকা। এর আগে কর্মীরা মাসে মাত্র দশ হাজার টাকা এবং সহায়িকারা সাড়ে পাঁচ হাজার টাকা পেতেন। ফলে এই নতুন রায় কার্যকর হলে তাদের আর্থিক অবস্থার বিরাট উন্নতি ঘটে যায়। এবারে আপনাদেরকে জানাই যে এই রায়ের ফলে গুজরাটের অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের বেতন বিরাটভাবে বেড়ে যায়। ফলে অন্যান্য রাজ্যের কর্মীদের মধ্যেও একই ধরনের রায়ের প্রত্যাশা জাগতেই পারে, কারণ তারা একই ডিউটি করছে। অঙ্গনওয়াড়ি কর্মীদের দাবিটা তাহলে কি? ওদের ন্যায্য বেতন সংক্রান্ত একটা দাবি রয়েছে যে কমপক্ষে আঠারো হাজার টাকা মাসিক ভাতা করতে হবে এবং বারো হাজার টাকা সহায়িকাদের জন্য মাসিক ভাতা কমপক্ষে করতে হবে। আঠারো হাজার টাকা কর্মীদের আর বারো হাজার টাকা সহায়িকাদের, এটা ন্যূনতম ন্যায্য বেতন হওয়া উচিত বলে তাদের দাবি। সরকারি কর্মচারীর মর্যাদা তাদেরকে দিতে হবে, তাদের কাজকে অস্থায়ী বললে হবে না, সরকারি স্থায়ী চাকরির স্বীকৃতি দিতে হবে, এটাও তাদের একটা দাবি। তাদের আর একটা দাবি আছে পেনশনের সুবিধা, অবসরের পরেও যাতে আর্থিক নিরাপত্তা তারা নিশ্চিত করতে পারে তার জন্য একটা দাবি তারা রাখছে পেনশনের ব্যাপারে। সামাজিক সুরক্ষা প্রকল্পে অন্তর্ভুক্তির জন্যও তারা কিন্তু দাবি রাখছে, যেমন স্বাস্থ্য বিমা, জীবন বিমা, দুর্ঘটনা বিমার ফেসিলিটি তারা পেতে চায়। প্রযুক্তিগত ফেসিলিটি তারা পেতে চায়, যেমন প্রত্যেকের হাতে স্মার্টফোন এবং ট্যাব দেওয়া হয় যাতে তাদের কাজ সহজ হয়। আর অন্যান্য রাজ্যের সঙ্গে তুলনা করলে গুজরাটে নির্দিষ্ট বেতন কাঠামো তৈরি হয়ে গেছে হাইকোর্টের নির্দেশে, খুব সুন্দর। পাঞ্জাব অঙ্গনওয়াড়ি কর্মীদের আন্দোলনের চাপে ভাতা বৃদ্ধি হয়েছে। কেরালা এখানে কর্মীদের কাজের মর্যাদা তুলনামূলকভাবে বেশি স্বীকৃতি পেয়েছে। আর পশ্চিমবঙ্গ এখনও পর্যন্ত প্রতিশ্রুতি আর বাস্তবায়নের মধ্যে তফাৎ খুঁজে বেড়ানোর চেষ্টা করছে। কেন পশ্চিমবঙ্গে আন্দোলনটা জোরদার হচ্ছে? কারণ যেটা কথা দিয়েছে সরকার সেটা এখনও পর্যন্ত তাদের হাতে আসেনি। মোবাইল কেন্দ্র ঘোষিত বেতন বৃদ্ধি এখনও পর্যন্ত তাদের হাতে আসেনি। অন্যান্য রাজ্যে সুবিধা বাড়লেও পশ্চিমবঙ্গে কিছুই বাড়েনি। রাজনৈতিক আশ্বাসে আস্থা কমে যাচ্ছে এবং দীর্ঘদিনের অবহেলা আর বঞ্চনা তাদেরকে আন্দোলনের পথে টেনে নিয়ে যাচ্ছে। এইসব কারণে পশ্চিমবঙ্গে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের মধ্যে ক্ষোভও বেড়ে যাচ্ছে। তাহলে কোনো কোনো আন্দোলন তৈরি হওয়ার কিন্তু একটা রাস্তা তৈরি হচ্ছে। আইনি লড়াই গুজরাট হাইকোর্টের রায় পশ্চিমবঙ্গেও নজির হতে পারে যদি আন্দোলনটা ঠিকঠাকভাবে চলতে থাকে। একতাবদ্ধ আন্দোলন, সমস্ত জেলার কর্মীদের একত্রিত হয়ে বড় আন্দোলন গড়ে তোলা দরকার। জনসমর্থন, জনগণকে বোঝানো যে অঙ্গনওয়াড়ি কর্মীরা শুধু শিশুদের নয়, পুরো সমাজের উন্নতির জন্য কাজ করেন। আর রাজনৈতিক চাপ, সরকারকে বাধ্য করতে রাজনৈতিক চাপ সৃষ্টি করা। সবশেষে এটাই বলা যায় যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকারা দেশের ভবিষ্যৎ প্রজন্মের জন্য যে ভূমিকা পালন করেন সেটা সত্যিই অমূল্য, কিন্তু প্রতিশ্রুতি আর বাস্তবতার ফারাক তাদের হতাশ করছে। পশ্চিমবঙ্গে মুখ্যমন্ত্রীর মোবাইল ফোন বিতরণ থেকে শুরু করে কেন্দ্র সরকারের বেতন বৃদ্ধির ঘোষণা সবই এখন স্বপ্নের মতো রয়ে গেছে, যে কারণেই এই সমস্ত কর্মচারীদের কিন্তু সুখ হচ্ছে না। গুজরাট হাইকোর্টের রায় এটাই প্রমাণ করেছে যে ন্যায্য দাবি পূরণের জন্য আইনি পথও একটা বড় হাতিয়ার হতে পারে। তাই পশ্চিমবঙ্গেও প্রয়োজন একতাবদ্ধ আন্দোলন, আইনি পদক্ষেপ এবং সমাজের সমর্থন। অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকাদের লড়াই কেবল তাদের বেতন এবং সুবিধার জন্য নয়, বরং একটা ন্যায়সঙ্গত এবং মর্যাদাপূর্ণ জীবনের জন্য। আজকের ভিডিওতে এই পর্যন্তই। এ বিষয়ে আপনার যদি কোনো দ্বিমত থাকে অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন, আর আপনি যদি এটাকে সাপোর্ট করেন সেটাও কমেন্ট সেকশানে জানাবেন। পাশাপাশি এত শেয়ার করবেন যাতে করে এই দাবিগুলো, আপনাদের এই দাবিগুলো একেবারে সরকারের চোখ পর্যন্ত পৌঁছে যায় এবং তারা কোনো পদক্ষেপ নিতে পারে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপনাদের সুখবর এলে সেটাও আমি অবশ্যই জানাবো। প্রত্যেকে ভালো থাকবেন। ধন্যবাদ।